নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাংলার রাজনীতির ঘূর্ণাবর্তে অনেক কিছু ঘটে যেগুলো নিয়ে বাঙালি কিরম বিধ্বস্ত হয়, বিভ্রান্ত হয়। মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর কাছে ভিজিট, সুর নরম, বেরিয়ে এসে সুর নরম, ভাইপোকে বাঁচানোর আরতি, এসব নানান কিছু দেখছে এই শীতকালে জয়নগরের মোয়া খাওয়া বাঙালি। আমি ভুল বললাম কি না? আমি একটা টুকরো টুকরো কয়েকটা ঘটনা বলে মূল বিষয়ে যাব। আপনারা দেখুন, ভাইপো এখন সাইডলাইনের বাইরে, এটা কিন্তু সাজানো স্টোরি। আবার বলছি, আমি অনেক দিন ধরে বলছি সাজানো স্টোরি, সেটা নয় অন্য ক্ষেত্রে ব্যাখ্যা করবো। কিন্তু এসব দেখছে তো বাঙালি, এই বাঙালি দেখছে, তার মধ্যে দেখছে টেটের পরীক্ষা, 2023-এর টেটের পরীক্ষা 24শে ডিসেম্বর হলো, মহাসমারোহে গীতাপাঠকে কাউন্টার করানোর চেষ্টা হলো, সেটাকে দিয়ে হলো না, সেরকম ঠিক সাকসেস পেল না, কিন্তু চেষ্টা তো করানো হলো। টেট পরীক্ষার্থীরা পরীক্ষা দিল। যে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন যে এ কি দুর্গাপুজো নাকি যে বছর বছর হবে, সেই শিক্ষামন্ত্রীর আমলে 2023-এও টেট হলো 11ই ডিসেম্বর, যার প্রশ্নপত্রের উত্তর ওই কুন্তল ঘোষের বাড়ি থেকে পাওয়া গিয়েছিল, সেগুলো জানেন, আমি তাতে যাচ্ছি না। কিন্তু তারপর 2024-এ আবার টেট হলো। মজাটা হচ্ছে 2019-এর টেটের ইন্টারভিউ হয়েছে, ডাক কেউ আর পায়নি। 2021-23-এর টেটের, 2022-এর টেট যেটা হয়েছিল 11ই ডিসেম্বর, তার ইন্টারভিউই হয়নি। আবার 2024-এ টেট নিয়ে আনা হলো। মানুষের মধ্যে প্রত্যাশা তৈরি করে সেই প্রত্যাশার বেলুনটাকে বাজারে ছেড়ে এবার বাজার থেকে ভোটটা কুড়ো, এই তো আমরা প্রতি বছর পরীক্ষা নিচ্ছি, অর্থাৎ এত টাকা তুলেছি জালিয়াতি করে, এবার আমি পরীক্ষা নিয়ে নিয়ে একটা ইলিউশন তৈরি করব শিক্ষিত বেকারদের মধ্যে। বাঙালি তাতেই বিভ্রান্ত। কিন্তু আমি বিভ্রান্ত একটা অন্য জায়গায়। বহুদিন আগে থেকে একটা কথা আপনাদের অনেক সময় বলার চেষ্টা করছি, এই রাজ্যপালকে কিন্তু নজরে রাখুন। আমি এই কথাটা অনেকদিন আগে বলেছি বলে আমার ওপর গোসাবাবুদের একটু রাগও হয়েছিল যে রাজ্যপালের মধ্যে ব্যাপারে আপনি কেন কথা বলছেন, সিস্টেমের মধ্যে থেকে এসব বলা যায় না। আরে যা দিন দিনকে দিন বলবো, রাতকে রাত বলবো, তাতে আবার সিস্টেম কিসের? রাজ্যপাল ক্ষতি করছেন পশ্চিমবঙ্গের, রাজ্যপাল ক্ষতি করছেন বাংলার বিজেপির, এ কথাটা বললেই গোসাবাবুদের রাগ, নির্বোধ সব রাজনীতিবিদ। যাই হোক, আমি ছেড়ে দিলাম, আমি সে নিয়ে কোনো কথা বলছি না। মূল যে জায়গাটাতে আসার চেষ্টা করছি, সিভি আনন্দ বোস যবে থেকে এসেছিল আমি খেয়াল করছিলাম, প্রথমে অ আ ক খ ABCD বর্ণ পরিচয় মুখ্যমন্ত্রীকে রেখে, আর মধুচন্দ্রিমা পিরিয়ড, তারপরে সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশন নাম করবেন, সেন্ট জেভিয়ার্স কলেজের সল্টলেকে নিউ টাউন ক্যাম্পাসে, সেখানে গিয়ে সমাবর্তন উৎসবে মমতা বন্দ্যোপাধ্যায়কে শেক্সপিয়ারের সঙ্গে তুলনা করে বসলেন সিভি আনন্দ বোস। সেদিন থেকে কিন্তু আমি গন্ধ শোকা শুরু করেছিলাম। তারপর নিরন্তর একটা জিজ্ঞাসু মন, ফলে স্বাভাবিকভাবে খবর নিয়েছিলাম যে সিভি আনন্দ বোসকে কারা পাঠিয়েছেন। এটা ঘটনা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পাঠানো হয়েছে, কিন্তু রেকমেন্ডেড বাই হোম। সাউথের একটা লবি আছে, খুব পাওয়ারফুল লবি, যারা পলিটিক্সকে অনেকটা কন্ট্রোল করে। সেই সাউথের লবির রেকমেন্ডেশন ছিল সিভি আনন্দ বোসকে একটা পাওয়ারফুল জায়গা বসাতে হবে। তার পেছনে এক ব্যবসায়িক অঙ্ক ছিল। আমি সেগুলো নিয়ে প্রকাশ্যে বলি না কেন, সেটা তো হাতে তথ্য নিয়ে বলি না। সে মানে হাতে তথ্য আছে কিন্তু প্রমাণ তো হাতে নেই, ফলে স্বাভাবিকভাবে যাদের কাছ থেকে শুনেছি।
আমি অনেকদিন ধরে আঁচ করছিলাম যে এই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে এত তেল মারছেন কেন, যেখানে জগদীপ ধনখড়ের মতো ব্যক্তিত্ব একদম প্রত্যেকটা মিনিটে মিনিটে সরকারকে চাপে ফেলতেন, সেইখানে দাঁড়িয়ে একটা রাজ্য সরকার বলে দিল রাজীব সিনহাকে রাজ্য নির্বাচন কমিশনার অ্যাপয়েন্ট করতে করে দিলেন। আমাকে এটা ভাবিয়েছিল সেই সময় যে 59 জন মানুষের মৃত্যু, এই মৃত্যুর পেছনে যেমন এই তৃণমূল কংগ্রেস দায়ী, তেমনি সিভি আনন্দ বোসও দায়ী। এবং এই সিভি আনন্দ বোস রাজীব সিনহাকে যখন অ্যাপয়েন্টমেন্ট দেন, তখন বারবার করে বিজেপির পরিষদীয় বিরোধী দলনেতা বারণ করেছিলেন, একটা মাতাল, এ হচ্ছে ভাইপোর কাকাদের বন্ধু, একসঙ্গে বসে মদ খায়, উঠবে, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, মমতা বন্দ্যোপাধ্যায় একে করবেন না। তা সত্ত্বেও in spite of the opposition from opposition leader ওই সিভি আনন্দ বোস রাজীব সিনহাকে অ্যাপয়েন্ট করেছেন। আমার তখন থেকে অনেক দিন আগে থেকে মনে হচ্ছিল, তখন থেকে মনে হচ্ছিল যিনি কিন্তু বকলমে তৃণমূলকে সাপোর্টটা দেবেন, নানান কায়দা করে সাপোর্ট দেবেন। দেখুন, সাম্প্রতিককালে নির্বাচনের সময় বললেন একটা স্ট্রং রুম খুললেন, সেখানে অভিযোগ পড়লেই জমা পড়ে, আমি শুনেছিলাম 8,000 নাকি কমপ্লেন জমা পড়েছে, একটিরও বিহিত করতে পারেনি। তারপর চলে গেলেন কেন্দ্রে, গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে বেরিয়ে এসে গরমাগরম বিবৃতি দিলেন, মানে it's time for action. বাঙালি চেয়ে চেয়ে তাকিয়ে রইল টাইম ফর অ্যাকশন, সে টাইম আর এলো না। এবং পরবর্তীকালে দেখেছি উপাচার্য নিয়োগ নিয়ে নানান জটিলতা ক্রমাগত ক্রমাগত উচ্চশিক্ষার পরিসরকে ধ্বংস করছে, নষ্ট করছে। এটা ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্য থেকে প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হায়ার এডুকেশনটাকে প্র্যাকটিক্যালি লোপাট করে দিয়ে প্রাইভেটাইজেশন করার চেষ্টা করছে। 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কম হয়েছে এই রাজ্যে। কাটছে মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ অস্বীকার করতে পারেন? ব্রাত্য বসুর যতটা তিনি ওই একাডেমিতে নন্দনে মন দেন, তিনি বিকাশ ভবনে খুব কম মন দেন। আমরা সবাই জানি, নতুন করে বলার অপেক্ষা রাখে না। মানিক ভট্টাচার্য দেদার চুরি করে গেছেন, প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। এ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার শিক্ষায় মন নেই, তার ত্রিপুরাতে মন আর নন্দনে মন। ফলত বাঙালি ভুগছে প্রত্যেকটা মিনিট। সেইখানে দাঁড়িয়ে একজন গভর্নর, তার তো অনেক বেশি বলিষ্ঠ রোল প্লে করা উচিত ছিল। কি করলেন? প্রতিনিয়ত এই উপাচার্য নিয়োগ নিয়ে টাসেল টাসেল করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে পুরো ব্যাপারটা ঘেঁটে গেল। মানে প্র্যাকটিক্যালি সারা পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়তে কে উপাচার্য, কে কার অ্যাপয়েন্টি, সবটাই ঘেঁটে গেল। তার মধ্যে সম্প্রতি যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আজকের প্রতিবেদনের বিষয় ঠিক করলাম যে এই যে ধরুন যাদবপুর বিশ্ববিদ্যালয় সমাবর্তন, সেটা নিয়ে ডক্টর বুদ্ধদেব সাহু, তাঁকে উপাচার্য নিয়োগ করেছেন এই রাজ্যপাল সিভি আনন্দ বোস। তো ডক্টর বুদ্ধদেব সাহু খারাপ চালাচ্ছিলেন না, ভালোই চালাচ্ছিলেন। চালাতে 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 তিনি টোপে পড়লেন ওই শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী তো এইসব কাজগুলো এখন কুণাল ঘোষের অ্যাডভাইসে ভালো করেন, তার টোপে পড়লেন, পড়ে কিছু কিছু ভুল সিদ্ধান্ত নিতে শুরু করলেন, আমি খবর পাচ্ছিলাম। কিন্তু সিভি আনন্দ বোস তার সঙ্গে একটা কন্ট্রাডিকশানে চলে গেলেন, নিজের অ্যাপয়েন্টেড উপাচার্যর বিরোধিতা শুরু করলেন আচার্য। ডেকে পাঠাতে পারতেন রাজ্যপাল রাজভবনে, ডেকে তার সঙ্গে বসে আলোচনা করে একটা ফর্মুলা বার করতে পারতেন, করলেন না। শেষ পর্যন্ত তার সঙ্গে টাসেল দেখে আমি কত ক্ষমতাবান এটা দেখাতে গিয়ে ডক্টর বুদ্ধদেব সাহুকে এর সঙ্গে একটা কন্ট্রাডিকশনের পলিটিক্সে চলে গেলেন খোদ রাজ্যপাল। আমি এই ঘটনাটা কেন বলছি একটু ভালো করে বুঝুন। এই প্রতিবেদন যেদিনকে পেশ করছি আপনাদের কাছে, তার আগের দিন যাদবপুর বিশ্ববিদ্যালয় সমাবর্তন অনুষ্ঠান ছিল, যে সমাবর্তন অনুষ্ঠানে ডিগ্রি এবং ডিপ্লোমা দেওয়ার কথা। আচমকা, মানে আমি বলছি আজকে ধরুন যে প্রতিবেদন পেশ করছি সোমবার, রবিবার দিন তার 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 সমাবর্তন 24শে ডিসেম্বর, আর 23 তারিখ রাত্রি 10টা নাগাদ আচার্য সিভি আনন্দ বোস তিনি বরখাস্ত করা হলো বলে নিজেরই অ্যাপয়েন্টেড ডক্টর বুদ্ধদেব সাহুকে একটা চিঠি দিয়ে দিলেন, মেল করে দিলেন বা চিঠি পাঠিয়ে দিলেন। কি অবস্থা, সিচুয়েশনটা চিন্তা করে দেখুন। পরের দিন দুপুর 2টো বা 3টে সমাবর্তন, যেখানে ডিগ্রি ডিপ্লোমা নেওয়ার জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রচুর ছাত্রছাত্রীদের সমবেত হওয়ার কথা। ইউজিসি চেয়ারম্যান দিল্লি থেকে এসে হাজির, এন্টায়ার সিনারিও রেডি, পেছন থেকে হাওয়া দিচ্ছিলেন কিন্তু ব্রাত্য বসু এবং বুদ্ধদেব সাহু তার মানে তার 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 ওই বাড়িয়ে দেওয়া চটিটায় পাটা দিলেন, এটা অস্বীকার করে লাভ নেই। কিন্তু আচার্য কী করলেন সিভি আনন্দ বোস, আচমকা তার চাকরিটা কেড়ে নিলেন, বললেন বহিষ্কার, অর্থাৎ তুমি আর উপাচার্য নয়। কবে বললেন? রবিবার অনুষ্ঠান, শনিবার রাত্রি 10টায় তার কাছে মেল গেল ডক্টর বুদ্ধদেব সাহুয়ের কাছে। আলটিমেটলি আমরা ভাবছিলাম কি হবে শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত অবশ্য অনুষ্ঠান হলো, রাজ্য সরকারের তরফ থেকে একটা মেল পাঠানো হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়কে, ইন্টারিম উপাচার্য হিসেবে কাজ চালান, অর্থাৎ যে সমাবর্তন অনুষ্ঠান ডিগ্রি ডিপ্লোমা দেওয়ার কাজটাকে সমাপন করুন, আচার্য আপনাকে বরখাস্ত করা হলো, আপনি আপাতত টেম্পোরারি উপাচার্য হিসেবে কাজ চালান। এবং শেষ পর্যন্ত সমাবর্তন হলো, সেই সমাবর্তনে সহ উপাচার্য তিনি ডিগ্রিগুলো হাতে করে ছাত্রদের দিলেন। আমি শুধু আপনাদের কাছে একটা প্রশ্ন করছি, একটু ভালো করে ভেবে দেখুন, বিশেষ করে গোঁসা বাবুরা, কলকাতার মধ্য কলকাতায় কিছু গোঁসাবাবু আছেন যারা বেসিক্যালি নির্বোধ, কিন্তু সব জানতা তারা গোঁসাবাবু, মানে সব কিছু বোঝেন টোঝেন। আমি এই প্রশ্নটা অনেকদিন আগে তুলেছিলাম বলে আমার কপালে দুর্গতি জুটেছিল, আপনারা জানেন আমি সেই ইতিহাস সেখানে চর্চা করতে আসিনি। কিন্তু যেটা আমার খারাপ লাগছে যে এই আচার্য যে মেসেজটা করলেন যে তুমি বরখাস্ত, তাহলে কি হলো? পরের দিন যারা ডিগ্রি ডিপ্লোমা, জীবনের সব থেকে বড় জিনিস পাও না যে আমি স্টেজে উঠে আমার ডিগ্রিটা হাতে করে আচার্য বা উপাচার্যের কাছ থেকে নেব, সেটাকেই বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেন আগের দিন রাত। আয়োজন সম্পূর্ণ, লোকজন বলা সম্পূর্ণ, ইনভিটেশন সম্পূর্ণ, সব কিছু কমপ্লিট, এমনকি আচার্যকে ইনভিটেশন পর্যন্ত হয়েছে। তিনি করলেন কি, আগের দিন রাত্রি 10টার সময় তাকে বহিষ্কার করলেন। কেন করা যেত না? যে আচার্য বলেছেন যে সমাবর্তন করা যাবে না, তা সত্ত্বেও উপাচার্য কোর্টের মিটিং করে পুরো ব্যাপারটা করছেন, বলছেন যে যদি কল্যাণী বিশ্ববিদ্যালয় করতে পারে আমরা কেন করব না। আসলে রাগটা যে কেন ডক্টর বুদ্ধদেব সাহু তাকে আমি অ্যাপয়েন্ট করেছি, তিনি কেন ব্রাত্য বসুর কথায় কথায় মাথা নাড়বেন, ফলে তাকে আমি করতে দেবো না। এই যে গোয়ার গায়ের জোয়ারিটা দেখাতে গেলেন, গিয়ে আগের দিন রাত্রি 10টার সময় তাকে বহিষ্কার করলেন যে না, আপনি আর উপাচার্য নন।
যাই হোক, রাজ্য সরকারের সহযোগিতায় শেষ পর্যন্ত সমাবর্তন হলো, উপাচার্য স্টেজে থাকলেন, সহ উপাচার্যরা ডিগ্রি দিলেন। আলটিমেটলি কী মেসেজটা গেল একটু ভালো করে ভেবে দেখুন তো। আমি বলছি আপনাদের কাছে, আমি কোনো বায়াসড হয়ে বলছি না, আমি বলছি রাজ্যপালের হয়েই বলছি। আচ্ছা, আপনি যদি যখন মনে করছেন ডক্টর বুদ্ধদেব সাহুকে আপনি অ্যাপয়েন্ট করেছেন, শোনা যায় তার ব্যাকগ্রাউন্ড RSS-এর, আপনি অ্যাপয়েন্ট করেছেন, আচ্ছা তিনি যখন আপনার কথা শুনছেন না, রাজভবনে ডেকে পাঠালেন না কেন? পুজোর পর থেকে রাজভবনের সঙ্গে ডক্টর বুদ্ধদেব সাহু বারবার দেখা করতে চেয়েছেন, দেখাই করেননি। না, তুমি সব আমার কথা শুনছো না, তোমার সাথে দেখাই করবো না, এরকম গোয়ার তুমি করছেন। আলটিমেটলি কী হলো? আলটিমেটলি সমাবর্তনটা হলো। যে ছেলে মেয়েগুলো, তাদের বাবা মা, তাদের অভিভাবক, তাদের পরিবার পরিজন সবাই মিলে প্রত্যাশায় সমাবর্তনের দিনের দিকে তাকিয়েছিল। আর সেদিন, তার আগের দিন ওই ঘটনাটা রিফ্লেক্টেড হওয়ার পর যে ছেলেটা হাতে করে ডিগ্রিটা পেল, সেটাও লিগাল ক্রাইসিসের মধ্যে চলে যেতে পারে এমন একটা সম্ভাবনার কথা মাথায় রেখে সে কিন্তু শেষ পর্যন্ত ডিগ্রিটা নিল। কার ক্ষতি করলেন আচার্য সিভি আনন্দ বোস? বাঙালি তো অ আ ক খ আপনি শিখেছেন, আমার এই বক্তব্য কি শুনছেন? কার ক্ষতি করলেন? আপনি তো আজকে রাজ্যপাল আছেন, কালকে আপনি হয়তো রাজ্যপাল থেকে চলে যাবেন, কিন্তু আলটিমেটলি রাজ্যপালের এই আচরণটা বিজেপির ক্ষতি করলো। আমি সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসি, কেন রাজ্যপালকে পাঠিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, এবং রাজ্যপালকে পাঠানোর ফলে রাজ্যপালের কোনো ভুল অ্যাকশান হলে সেই ভুল অ্যাকশানের জন্য তো রাজ্যপালের ওপর দোষারোপ পড়লে সেই দোষারোপটা আলটিমেটলি তো কেন্দ্রীয় সরকারের ঘাড়ে চাপবে। এটা জানা তাকে পাঠিয়েছেন, তারা বুঝছেন না। মধ্য কলকাতার গোসাবাবুরা, আমি যখন লিখেছিলাম যে ওই 59 জন মানুষের মৃত্যুর শুধু রাজ্যপাল দায়ী নয়, রাজ্যপালকে যারা পাঠিয়েছেন তাদেরও দায়িত্বটা নিতে হবে, তার জন্য আমার কপালে অনেক দুর্গতি জুটেছিল। কিন্তু আজকে একটু প্রশ্নটার জবাব দিন তো, হাজার হাজার শিক্ষিত মানুষ রাজ্যপালের এই ভূমিকাকে কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন? আমি একটা টুইট করেছি, দুঃখ দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে আমি একটা টুইট করে বলেছি, ভেবে দেখবেন কার ক্ষতি করছে রাজ্যপালের এই আচরণ। রাজ্যপাল করতে পারতেন যে আমার কথা না শুনে সমাবর্তন করেছো, ঠিক আছে, করেছো করেছো, now you are released, অর্থাৎ রবিবার দিন রাত্রিবেলা সমাবর্তন হয়ে যাওয়ার পর তাকে রিলিজ করতে পারতেন। তাহলে ওই ছেলেমেয়েরা, ওই তাদের পরিবার, তাদের অভিভাবক, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রিলেটেড মানুষজন, তাদের কাছে এই মেসেজ যেত না যে রাজ্যপাল সমাবর্তনটাকে ভেস্তে দিতে চাইছেন। তারপরে কী বলেন, মাইনে থেকে কাটা হবে রাজ্যপালের এই সমাবর্তনের অনুষ্ঠানটা, মানে সমাবর্তনের অনুষ্ঠানে যে খরচা হয়েছে বুদ্ধদেব সাহুয়ের মাইনে থেকে কাটা হবে। দরকার ছিল কোনো এই অসভ্যতার? আমি বলছি এটা অসভ্যতা। ডক্টর বুদ্ধদেব সাহু তর্কের খাতিরে ধরে নিলাম পাতা ফাঁদে পা দিয়েছেন ব্রাত্য বসু, কুণাল ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো, পাতা ফাঁদে পা দিয়েছেন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম। তো রাজ্যপাল একটু সেন্সিবলি অ্যাক্ট করা যেত না? পরিষ্কার রাজ্যপাল বলতে পারতেন না, এটা সিম্পলি বলতে পারতেন যে না, তুমি আমার কথা শোনোনি, হেন্স you are released. রবিবার দিন 24 তারিখ রাত্রি 10টার সময় মেলটা পাঠাতে পারেন, 23 তারিখ পাঠালেন সমাবর্তন করতে দেবো না। তো মগের মুল্লুক নাকি? আপনি যা পারবেন তাই করবেন।
আবার কোনো একটা জায়গায় মনে হচ্ছে, বিশ্বাস করুন, এই রাজ্যপাল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করছেন। সব কিছুতে আলটিমেটলি এন্টায়ার বিজেপির বিরুদ্ধে যাচ্ছে। এই সমাবর্তন নিয়ে রাজ্যপালের এই শয়তানি, আমি এইভাবেই বলছি, রাজ্যপালের এই শয়তানি আলটিমেটলি বিজেপির বিরুদ্ধে যাচ্ছে। এটা বিজেপির নেতারা কি বুঝছেন? কান খুলে শুনুন। আমি আপনাদের শত্রু নয়, আমি আপনাদের ওয়েলউইশার হিসেবেই বলছি, এটা তো বিজেপির বিরুদ্ধে যাচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে যাচ্ছে। আজকে যে আচরণ সিভি আনন্দ বোস করছেন, কলকাতার শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি কেউ সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে না, একটা মানুষকে পাবেন না। বুদ্ধদেব সাহু হয়তো অন্যায় করেছেন, কিন্তু সমাবর্তনের পেছনে লাগলেন সিভি আনন্দ বোস, পেছনে কি সেই লক্ষ্য যে কায়দা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে শেলি কিটস শেক্সপিয়ারের সঙ্গে তুলনা করো, মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সাংঘাতিক ইমেজ তৈরি করে দাও, আর কায়দা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করো, পেছনে সেই অঙ্ক নেই তো? প্রশ্নটা থাকলেও উত্তর দেবেন আপনারা। আপাতত এইটুকুই।